পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের জন্য আজ দারুণ সুখবর। আপনারা প্রত্যেকেই জানেন, বন্যায় ক্ষতিগ্রস্ত রাজ্যের কৃষকদের পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়াও জম্মু কাশ্মীরের রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ২১তম কিস্তির টাকা কেন্দ্র সরকার এবার আগামীতেই দিয়েছে। তাই আপনারা দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন যে বাকি রাজ্যগুলিতে ২১তম কিস্তির টাকা কবে ঢুকবে। তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কেন্দ্র সরকারের তরফ থেকে ২১তম কিস্তির টাকা দেওয়ার যেটি সময় বাকি রাজ্যগুলিকে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। অর্থাৎ ২১তম কিস্তির স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই আপডেট চলে এসেছে। তাই ২১তম কিস্তির টাকা সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার তারিখও কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে প্রকাশিত হয়েছে, একদম ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। তো ২১তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে দেবে, নভেম্বর মাসে ২১তম কিস্তির টাকা কত তারিখে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সুখবর, নভেম্বরের মাঝামাঝি আসছে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তি। টাকা পেতে কি কি ডকুমেন্ট আপডেট করবেন? দেশ জুড়ে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পিএম কিষাণ কোটি কোটি সুবিধাভোগী কৃষকদের জন্য শীঘ্রই সুখবর আসতে চলেছে। ২১তম কিস্তির ২০০০ টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরের আলোচনা তীব্র হয়েছে। সরকার ইঙ্গিত দিয়েছে যে এই কিস্তিটি শীঘ্রই প্রকাশ করা হতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা কি? কেন্দ্রীয় সরকারের এই গুরুত্বপূর্ণ প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের বার্ষিক ৬,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই অর্থ প্রতি ৪ মাস অন্তর ২,০০০ টাকা করে তিনটি সমান কিস্তিতে বিতরণ করা হয়। এই প্রকল্পের মূল লক্ষ্য কৃষকদের কৃষি ও আর্থিক খরচ মেটাতে সহায়তা করা। তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই পৌঁছেছে টাকা। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই কয়েকটি রাজ্যের কৃষকদের জন্য ২১তম কিস্তি প্রকাশ করেছে। উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশের কৃষকদের অ্যাকাউন্টে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে টাকা স্থানান্তর করা হয়েছে। এই রাজ্যগুলির কৃষকরা সাম্প্রতিক ভারী বৃষ্টিপাত, বন্যা এবং ভূমিধসের কারণে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, তাই এটি ত্রাণ হিসাবে প্রথম অর্থ প্রদান করা হয়েছিল। বাকি কৃষকরা কবে পাবেন? দেশের বাকি কৃষকরা এখনও ২১তম কিস্তির অপেক্ষায় রয়েছেন। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে এই কিস্তিটি নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে প্রকাশ করা হতে পারে। জানা যাচ্ছে যে বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ১৪ই নভেম্বর ঘোষণার পরেই এই প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণত শেষ কিস্তি ২০তম কিস্তি ২০২৫ সালের ২রা আগস্ট প্রকাশিত হয়েছিল এবং পরবর্তী কিস্তি গড়ে প্রতি ৪ মাস অন্তর জারি করা হয়। এই হিসাবে নভেম্বরের মাঝামাঝি সময়েই টাকা আসার সম্ভাবনা প্রবল। টাকা পেতে কি কি প্রয়োজন? আপনি যদি পিএম কিষাণ যোজনার সুবিধাভোগী হন, তবে আপনার কিস্তি যাতে বিলম্বিত না হয় তার জন্যে অবিলম্বে নিম্নলিখিত নথিগুলি আপডেট করা নিশ্চিত করুন। ইকেওয়াইসি সম্পূর্ণ করা, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নাম্বার লিঙ্ক করা, জমি যাচাইকরণ, ল্যান্ড সেডিং প্রক্রিয়া সম্পূর্ণ করা। যদি এই প্রক্রিয়াগুলির কোনোটি অসম্পূর্ণ থাকে তবে কিস্তি আটকে যেতে পারে। কৃষকরা তাদের নিকটতম সিএসসি কেন্দ্র বা প্রধানমন্ত্রী কিষাণ পোর্টালে pmkisan.gov.in গিয়ে এই আপডেটগুলি সম্পূর্ণ করতে পারেন।